অর্ণব আর তিথি গানটি একে অপরের দিকে তাকিয়ে বলল,
বাহ অর্ণব, তুই তো দেখছি এখন ভালো গায়ক হয়ে গেছিস।
কি যে বলিস শুভ্র।
হুম, সত্যি বলছি, খুব ভালো গাইছিস। আমি তো জাস্ট পেন্সিলেস হয়ে গেছি।
আমার তিথি পাখি আমার সাথে থাকলে আমি বিশ্বজয় করে ফেলতে পারি, এইগুলো কোনো ব্যাপার না।
ওই স্যার দেখুন, আপনার বন্ধুর কাছ থেকে কিছু শিখুন। এই জীবনে তো ওই লেকচার ছাড়া কিছুই পারেন না। কিভাবে প্রেম করতে হয়, কিভাবে রোমান্টিক কথা বলতে হয়, কিভাবে রোম্যান্স করতে হয় একটু শিখুন। আগে কেন অর্ণব ভাইয়াকে দেখলাম না? তাহলে কি আর আপনার মতো আনরোম্যান্টিক স্যারের প্রেমে পড়তাম?
ওই, আমার আগে তোমার অর্ণবের সাথে দেখা হয়েছে, এখানে এইসব ফালতু কথা বলছো কেন?
দেখা হয়েছে তো তিথির সাথে প্রেম করার পর, আগে তো হয় নাই।
ওই তোরা ঝগড়া থামাবি? সারা দিন দুইজন লেগেই থাকিস। আল্লাহ জানে বিয়ের পর কি হয় এদের।
তিথি ধমক দিয়ে শিশিরের মুখ বন্ধ করলো। ওরা সবাই গল্প করতে করতেই সময় পার হয়ে গেল। ওরা ছয়জন ট্রেন থেকে নামলো। তখন সামু জিজ্ঞেস করলো,
তিথি আর কত দূর? ট্রেনে বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা করছে। তিথি বলার আগে শিশির বলল,
এখনো তো কিছুই হলো না সামু আপু, এখন একটা গাড়ি নিয়ে যেতে হবে জাহাজ বন্দরে, ওইখানে লঞ্চে করে যেতে হবে।
শিশিরের কথা শুনে অর্ণব বলল,
তিথি পাখি, তোমার দাদু বাড়ি যেন কোথায়?
রাঙামাটি।
প্রবণ মাথায় হাত দিয়ে বলল,
ও না ভাবি, তাহলে আপনি এই ট্রেনে কেন নিয়ে আসলেন? আমরা তো আরও শর্টকাটে আগে যেতে পারতাম।
তিথি আমতা আমতা করে বলল,
আমার জার্নি করতে খুব ভালো লাগে, তাই আমি প্রথম ট্রেন, পরে কোনো প্রাইভেট কার অ্যান্ড পরে লঞ্চে করে যাব বলে প্ল্যান করেছে।
তিথি পাখি, বিশ্বাস করো, আগে জানলে তোমার এই প্ল্যানে কোনো দিনও পা রাখতাম না, সরাসরি বিমান নিয়েই চলে যেতাম।
সরি, আর হবে না। আমি বুঝতে পারি নাই, আমার যেটা ভালো লাগবে অন্যদের তো সেটা ভালো নাও লাগতে পারে। আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চাচ্ছি।
সামুকে চোখের ইশারা দিয়ে বলল শুভ্র, যেন সামুকে সম্মতি জানায়।
হ্যাঁ, ভালোই হয়েছে তিথি, এখন চলো আমরা কোনো গাড়ি খুঁজি।
অর্ণব কিছুক্ষণ তিথির দিকে তাকিয়ে পরে সোজা হাঁটা শুরু করলো। গাড়ি ভাড়া নিয়ে জাহাজ বন্দরে চলে গেল। জাহাজে ছয়জনের টিকিট কাটলো। ওরা জাহাজের ভিতর প্রবেশ করলো। জাহাজের ভিতরে একদম অন্যরকম, মানুষের দরকারি জিনিস সবই আছে। পানির উপরে ভর দিয়ে চলছে জাহাজ। প্রথম প্রথম শিশিরা শামু ভয় পেল, কিন্তু কিছুক্ষণ যাবার পর ওদের খুব ভালো লাগছে। একদম অন্যরকম পরিবেশ, বাইরে তাকালে শুধু পানি আর পানি। জাহাজের ফার্স্ট ক্লাস কেবিনে বুক করে অর্ণব। জাহাজে চড়া আনন্দটা সবাই উপভোগ করতে লাগলো।
সরি তিথি পাখি, আমি বুঝতে পারিনি, তোমাকে ওইভাবে বলা ঠিক হয়নি।
তিথি অর্ণবের কথা শুনে মুখ ফিরিয়ে নেয়। প্রবণ বলল,
সত্যি ভাবি, এইরকম উপলব্ধি আমি এই ফার্স্ট এনজয় করেছি। আজকের দিনটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
শুভ্র বলল,
রাঙামাটির নাম অনেক শুনেছি, এটার বিস্তারিত কেউ বলতে পারবে?
শিশির উৎসুক হয়ে বলল,
আমি বলি,
হুম, বলেন ভাবি।
রাঙামাটি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা। এটি বাংলাদেশের বৃহত্তম জেলা। রাঙামাটি পার্বত্যের আয়তন মোট ছ হাজার একশো ষোলো দশমিক এক তিন বর্গ কিমি, অর্থাৎ দু হাজার তিনশো একষট্টি দশমিক চার পাঁচ বর্গ মাইল। প্রকৃতির নিবিড় আলিঙ্গনে বাঁধা রূপের নারী রাঙামাটির পরতে পরতে রয়েছে সৌন্দর্যের বৈচিত্রতা। রাঙামাটির গহীন অরণ্য, পাহাড়ি প্রকৃতির অমোঘ রূপের আকর্ষণ তাই পর্যটকের কাছে অফুরন্ত। যেখানে আছে সবুজ অরণ্যে ঢাকা পাহাড়, কাপ্তাই হ্রদে বয়ে চলা স্রোতধারা, প্রকৃতির আদি সৌন্দর্য। রাঙামাটির আরও গহীনে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য রূপের পসরা। তেমনই অনন্য এক সৌন্দর্যের নাম ফুরমোন পাহাড়। অপার্থিব এই সৌন্দর্যের পাহাড় সবাইকে বিস্মিত করবেই। রাঙামাটি শহরে অদূরে ফুরোমন পাহাড়ের অবস্থান। চাকমা ভাষায় ফুরোমনের অর্থ ফুরফুরে মন। এই পাহাড়ের চূড়ায় মন ফুরফুরে হয়ে যায় বলে এই পাহাড়ের নাম ফুরোমন। এই পাহাড় এক হাজার পাঁচশো আঠেরো ফুট উঁচু। এর চূড়ায় দেখা মেলে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের। পুরো রাস্তাটা ঝুঁকিপূর্ণ, পাহাড়ি বাঁক, খাড়া পাহাড়। সমুদ্র পৃষ্ঠ হতে আনুমানিক দু থেকে তিন হাজার ফিট উঁচুতে প্রায় চারশো ধাপ খাড়া সিঁড়ি বেয়ে আপনি পেয়ে যাবেন এক সমুদ্র নির্জনতা এই পাহাড়ের চূড়ায়। নির্জন পরিবেশ আর কাপ্তাই হ্রদের বিশাল জলরাশির দেখা মেলে এই পাহাড় থেকে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এই পাহাড়ের পূর্বে কাপ্তাই হ্রদের বিশাল নীল জলরাশি। ফুরোমনের চূড়া থেকে পাখির চোখে দেখা যায় এই লেকের বিস্তৃত জলরাশি। নীল জলরাশির কাপ্তাই লেক, স্বচ্ছ নীলাভ জল আর বিস্তৃত আকাশ দেখে আপনার মনে হতে পারে পাহাড়ের মধ্যে সমুদ্রের তীরে পৌঁছে গেছেন। শীতল বাতাস ছুঁয়ে থাকে লেকের নীল জল। পাহাড় পেরিয়ে কাছে দূরে কেবল নীল জলরাশি। জলরাশির মধ্যভাগে জেগে থাকে ছোট ছোট সবুজ দ্বীপ, ছোট ছোট ডিঙি, নৌকা ছুটে চলছে জলের বুকে, আর দূরের যাত্রী বোঝাই করা দোতলা কাঠের লঞ্চ। এই পুরো সৌন্দর্যটাই এক লহমায় দেখে নিতে পারবেন ফুরোমনের চূড়া থেকে।
সত্যি খুব আকর্ষণীয় দেখছি। তিতির পাখি, আমরা কিন্তু তোমার দাদু বাড়ির সব জায়গায় ঘুরব।
ওকে, আমাদের বাংলাদেশেই কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। বিদেশি অনেক পর্যটকরা আসে আমাদের বাংলাদেশ ঘুরতে, কিন্তু আমরা নিজেরাই আমাদের দেশের এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি না। অনেক অনেক টাকা খরচ করে বিদেশ ঘুরে আসি।
তখন আবারও শিশির বলল।
আমার কথা এখনো বিশ্বাস হয় নাই? শুনুন সবাই মনোযোগী হয়ে। এই পাহাড়ের দক্ষিণ পশ্চিমে চট্টগ্রাম শহর, বন্দরে ভাসমান জাহাজের মাস্তুল, সঙ্গে দেখে নিতে পারবেন সূর্যোদয় সূর্যাস্তের অপার্থিব সৌন্দর্য। নৈসর্গিক এই সৌন্দর্যের সবটুকুরই দেখা মিলবে ফুরোমন পাহাড়ের চূড়ায়।
সবুজ পাহাড় আর নীল আকাশে মেঘের মিতালি ঘটে ফুরমোন পাহাড়ে। চারিদিকে ঝিঝি পোকার ডাক, প্রজাপতির স্বাধীন আস্ফালন, বুনো পোকাদের ব্যস্ততা, হাজার বছরের পাতা ঝরা গাছের উত্তোলিত আহ্বান। অপার সৌন্দর্যে হারাতে আর কি লাগে। সামনে পুরো রাঙামাটি জেলা, নায়নাচর আর লোগাং। এখানে বাতাস আর নীরবতার খেলা চলে সর্বক্ষণ। এই পাহাড় চূড়ায় আছে বৌদ্ধ মন্দির। ঠিক যেমন মনে হয় এই মেঘে দেশে প্রকৃতির মায়ায় গৌতম বুদ্ধ নীরব হয়ে বসে থাকেন। সম্মোহনী এই সৌন্দর্যের কথা শহরবাসী যেমন জানে না, তেমনি পর্যটকদের কাছেও এখনো অপরিচিতই রয়ে গেছে এই ফুরমোন পাহাড়। যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ায় শুষ্ক মৌসুম ছাড়া অন্য সময় এখানে যাতায়াত করা কষ্টকর। কিন্তু সমস্যা নাই, পর্যটক বা এলাকাবাসীরা যেন ভালোভাবে যাতায়াত করতে পারে এর ব্যবস্থাও রয়েছে বিভিন্ন।
শিশিরের এত এত কথা শুনে তিথি বলল,
বোন, তুই প্রমাণ করে দিয়েছিস যে তুই স্যারের বউ।
হাততালি দিয়ে তিথি বলল। প্রবণ হেসে বলল,
স্বামী যেমন বউ তো তেমনই হতে হবে, তাই না?
এখনো বউ হই নাই, তাই বলছি বউ বউ করবেন না।
শিশিরের কথায় প্রবণ অর্ণবের দিকে তাকালো আর অর্ণব চুল ঠিক করে বলল,
গার্লফ্রেন্ড আর বউ একই কথা।
শুভ্র গালে হাত দিয়ে বলল,
আজ কোনো গার্লফ্রেন্ড নাই বলেও বউকেও ডাকতে পারি না।
সবাই মজা করছে ভালো, কিন্তু আমার ইচ্ছে করছে এই তিথি মেয়েটাকে এখন ধাক্কা মেরে পানিতে ফেলে দিই, তাহলে আমার পথের কাঁটা শেষ হয়ে যাবে।
তিথির দিকে রাগের চোখে মনে মনে বলল শামু।
আচ্ছা তোরা বস, আমি জাহাজের ক্যান্টিন থেকে খাবার অর্ডার দিয়ে আসি।
অর্ণব উঠতে যাবে তখনই সামু বলল,
আমিও যাব তোর সাথে অর্ণব।
ওকে আয়।
অর্ণব সামু খাবার অর্ডার করার জন্য চলে গেল। তখন শুভ্র বলল,
আজ মনে হয় সামুদ্রিক খাবার খাবো। আহা, এতদিন সব ভেজাল খাবার খাইছি, আজ খাঁটি খাবার খাবো।
ওই এখনই জিভে জল আনিস না, দেখ ওরা পায় কি না।
শুভ্র প্রবণের কথায় মুখ ভেঙচি দিল। তখন শিশির বলল,
সামুদ্রিক খাবার কি সমুদ্রের তলায় থাকে?
শিশিরের কথায় শুভ্র প্রবণ আর তিথি হাসতে হাসতে গড়াগড়ি খেল। তখন তিথি হাসতে হাসতেই বলল,
ঠিক বলছিস, সামুদ্রিক খাবার তো সমুদ্রের থেকে আনা হয়। আর আমার মতে সামুদ্রিক খাবার মানেই রূপচাঁদা কিংবা চিংড়ি, বড়জোর গলদা চিংড়ি বা লবস্টার। আরও আছে যেমন tuna, steak, sea food platter, grilled calamari, grilled snapper ফিশের, সি ফুড প্ল্যাটারে crab, squid, tuna, prawn, salmon সব কিছুর স্বাদ অতুলনীয়। রেড স্ন্যাপার, ভেটকি, সুরমা মাছ, কাটল ফিশ, দেশি স্কুইড, রূপচাঁদা, ম্যাকারেল, টুনা, সামুদ্রিক কাঁকড়া ইত্যাদি খাবারের নাম শুনলেই তো লোভ জন্মে। এছাড়া বিদেশি মাছের মধ্যে ট্রাউট, স্যামন, স্ক্যালপস, বড় স্কুইড এগুলো আছে। আমি যখন আম্মু আব্বুর সাথে আসতাম আর এইগুলো অর্ডার করতাম।
তিতি মুরগি, তুই একা সব খেতে পারবি এত এত খাবার?
গাধি, একবারে কি সব অর্ডার করেছি নাকি? যখন আসতাম তখন কিছু কিছু অর্ডার করতাম।
শুভ্র তখন মাথায় হাত বুলিয়ে বলল,
ভাবি, জাহাজে কি এখন বিমানের মতো হয়ে গেছে যে সব পাওয়া যায়?
হুম, বিমানে যেমন মানুষেরা অন্য কোথাও থেকে কিছু কিনতে বা নিতে পারবে না, ঠিক জাহাজেও মানুষ অন্য কোথাও থেকে কিছু কিনতে পারে না। তাই সব কিছুই এখানে পাওয়া যায়। আমরা ছোটবেলায় টাইটানিক জাহাজ দেখেছিলাম না? আমরা ছোটবেলায় টাইটানিক জাহাজ দেখছিলাম না? ওইখানে তো সব কিছুই পাওয়া যায়। এখন বাংলাদেশ টাইটানিকের মতো এত বড় আয়োজন না করতে পারলেও কম আয়োজন করে নাই। আমাদের যাবতীয় দরকারি জিনিস এখান থেকে আমরা পেয়ে যাব।
শিশির, প্রবণ, শুভ্র, তিথি ওরা টুকটাক কথা বলছে। অন্যদিকে সামু অর্ণব খাবার অর্ডার দিয়ে জাহাজের বারান্দায় গিয়ে দাঁড়ালো।
শামু, তোর কি সত্যিই খুব ভালো লাগছে এই পরিবেশে?
হুম, লাগছে, কিন্তু এসব ধুলোবাড়িতে কেমন যেন কষ্ট হচ্ছে।
আমাদের কেবিনে ওয়াশরুম আছে, গিয়ে ফ্রেশ হয়ে নিস।
ওকে, এখন চল কিছু পিক তুলি।
সবাই একসাথে তুলবো, এখন চল।
না, এখন তুই আমার সাথে একা তুলবি।
ওকে।
অর্ণব সামু কয়েকটা পিক তুলে ওদের কেবিনে চলে গেল। সবাই ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। ওদের যেতে সকাল হবে। মাঝরাতে তিথির ঘুমটা ভেঙে যায়। ও দেখে সবাই ঘুমিয়ে আছে। ও কেবিনের জানাল দিয়ে বাইরে তাকিয়ে দেখে পানির কলকল শব্দ হচ্ছে। আকাশে চাঁদ উঠেছে, তাই পানিতে চাঁদের রোশনি দেখা যাচ্ছে। তিথি একা একা ওদের কেবিন থেকে বের হয়ে জাহাজের মাথায় রেলিংয়ে গিয়ে দাঁড়ালো। আজ এই অপরূপ দৃশ্য উপভোগ করতে লাগলো। তখন ওর কাঁধে কারো স্পর্শ পায়। তাকিয়ে দেখে সামু দাঁড়িয়ে আছে আর হাসছে।
তুমি জেগে আছো, ভালোই হলো। আসো, দেখো কি সুন্দর লাগছে। হাসছো কেন শামু আপা?
হাসছি এমনি। কেন, ভয় পাচ্ছ বুঝি?
না, ভয় পাওয়ার কি আছে, আসো আমরা কথা বলি।
তোর সাথে কি কথা বলবো, তুই তো আমার বড় শত্রু।
কি বলছো কি আপু এসব?
ঠিক বলছি, তোর কারণে আজ অর্ণব আমার থেকেও দূরে। তুই আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি। তোর জন্যই আজ অর্ণব আমার ভালোবাসা বুঝতে পারছে না।
দেখো আপু, ভালোবাসা কি কেউ কেড়ে নিতে পারে? অর্ণব যদি তোমায় ভালোবাসতো তাহলে কোনো দিন আমি তার ভালোবাসার মানুষ হতে পারতাম না। হুম, অর্ণব তোমায় ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা আর আমার অর্ণবের ভালোবাসা এক না।
আমি এত কিছু বুঝি না, আমি শুধু অর্ণবকেই চাই, ব্যাস।
অর্ণব যদি তোমায় ভালোবাসে তাহলে আমার কোনো প্রবলেম নেই। আমি আমাদের মাঝে আমি তোমাদের মাঝে আসবো না। আর যদি অর্ণব আমাকে ভালোবাসে তাহলে আমার কিছুই করার নেই।
কিছু থাকুক আর না থাকুক, অর্ণবকে তো আমার হতেই হবে। এই জন্য যদি তোকে মারতে হয় তাতেও আমি দ্বিধাবোধ করব না।
তুমি কি পাগল হয়ে গেছো? এসব যদি অর্ণব জানে তোমাকে ছেড়ে দেবে ভেবেছো?
অর্ণবকে জানালে তো ও জানবে। ওকে কিছু জানানোর আগেই তোকে আমার পথ থেকে সরে ফেলে দেব।
কি করবে তুমি?
তোমাকে এখন ধাক্কা মেরে ফেলে দেব।
তিথি পিছনে যাচ্ছে, সামু তিথির সামনে এগুচ্ছে। তিথি একদম জাহাজের রেলিংয়ে দাঁড়িয়ে। তিথি ভয়ে চোখ বন্ধ করতেই সামুর হাসির শব্দ শুনে তাকিয়ে দেখে সামু পেট ধরে হাঁটছে।
তুমি হাসছো কেন?
আরে বোকা মেয়ে, তোমার কাণ্ড দেখে হাসছি।
মানে?
মানে আমি এতক্ষণ তোমার সাথে অভিনয় করেছিলাম, আর তুমিও নাকি সত্যি সত্যি ভেবে বসে আছো। হুম
তুমি অভিনয় করছিলে?
হুম, অভিনয় করছিলাম আর তোমায় পরীক্ষা করছিলাম তুমি কি সত্যি আমার অর্ণবের উপযুক্ত কিনা।
ও, আমিও কিনা ভয় পেয়ে গিয়েছিলাম। তো পরীক্ষা করে কি বুঝলে?
বুঝলাম তুমি আমার অর্ণবের জন্য পারফেক্ট একটা মেয়ে।
সামু তিথির কাল টেনে বলল।
সত্যি আপু, তুমি কিন্তু বড় বড় হিরোইন ফেল করে ফেলবে। তোমার এইগুলো যে নাটক আমি বুঝতেই পারিনি।
আমি নিজেই বুঝি না, আর তুমি কিভাবে বুঝবে?
আসো রেলিং এর উপর বসি।
না, যদি পড়ে যায়?
উপরে না আপু, আমি তো এইখানে অনেক বসেছি। আব্বু আম্মু তো অনেক বকেছে, কিন্তু আমার ভালো লাগে এখানে বসতে। আসো বসো।
না বাবা, পড়ে যাব, বসবো না।
সমস্যা নাই আপু, যদি পড়েও যাও তাহলে জাহাজের ভেতরেই পড়বে। দেখো নিচে হলো সেকেন্ড ক্লাস কেবিন। আর যদি কেউ জোরে ধাক্কা মারে তাহলে পানিতে পড়বে, আর কন্ট্রোল হারিয়ে পড়লে নিচেই পড়বে, সমস্যা নেই।
তুমি কি শিওর ধাক্কা মারলে পানিতে পড়বে, তার আগে নয়?
হুম, আমি শিওর হয়েই বলছি।
হুম, চলো তাহলে বসি।
তিথি কথা বলতে বলতে রেলিংয়ে বসে পড়লো আর সামু ভাবছে।
বোকা তিথি, এখন যদি তোমায় মেরে ফেলি সন্দেহ আমার উপর পড়বে। শুভ্র এখন পাল্টি খেয়েছে, ও বলে দিবে আমি তোমাকে মেরেছি। তাই আগে তোমাদের সবার মন জয় করে পরে না হয় মারবো। এই সামু কাঁচা খেলোয়াড় না। <laughs>
জানো শামু আপু, আমি যখন আব্বু আম্মুর সাথে যেতাম তখন ওনারা ভয়ে থাকতো। একবার আম্মু আমার হাতে ওনারা একবার আম্মু আমার হাতে ওড়না বেঁধে ওনার হাতে বেঁধেছিল, কিন্তু পারে নাই, লুকিয়ে চলে আসছি।
নদীতে ঢেউ খেলছে, সাথে জাহাজও। তিথি এখন কথা বলতে ব্যস্ত। এই সুযোগে সামু তিথিকে হালকা ধাক্কা দিয়ে এলো যেন পানিতে না পড়ে এমন ভাবে। তিথি বোঝার আগে ও জাহাজের রেলিংয়ের বাইরে পড়তে যাবে, তখনই সামু তিথির হাত জোড়া টেনে ধরে আর চিৎকার করতে থাকে। মাঝরাতে শব্দ কিন্তু খুব স্পষ্ট শোনা যায়। সামুর চিৎকারে ঘুম ভাঙল অর্ণবের। ওদের পাশে সামু আর তিথিকে না দেখতে পেয়ে শুভ্র প্রবণ আর শিশিরকে ডাক দেয়। সবাই ঘুম থেকে উঠে তিথি সামুকে দেখতে না পেয়ে যেখান থেকে শব্দ আসছে ওইখানে ছুটে যায়।
দেখো তিথি, তোমার কিছু হবে না, আমি আছি তো।
তিথি একবার নিচের দিকে তাকায়, আবার উপরে। নদীর স্রোত খুব জোরেই বইছে। তিথি চোখ বন্ধ করে ফেলে। অর্ণব, প্রবণ, শুভ্র, শিশির দূর থেকে এই দৃশ্য দেখে দৌড়ে চলে যায়। প্রবণ, অর্ণব আর শুভ্র তিথিকে উঠিয়ে নিয়ে আসে।
তিথি উপরে উঠে জোরে জোরে শ্বাস নিতে থাকে। অর্ণব ভয়ে তিথিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
তুমি নিজেকে খুব সাহসী মনে করো, তাই না? রাত করে তোমায় এইখানে কে নিয়ে এসেছে? এখন যদি তোমার কিছু হয়ে যেত?
তিথি অর্ণবকে বোঝানোর চেষ্টা করছে। অন্যদিকে শুভ্র গিয়ে ঠাস করে শামুকে থাপ্পড় মারে।
আমি জানতাম তোর মাথায় অন্য কোনো প্ল্যান আছে, কিন্তু জীবনও ভাবি নাই এমন একটা বাজে কাজ করতে পারিস। ভেবেছিলাম তোকে কিছুদিনের মধ্যে কানাডা নিয়ে যাব, যেন তোর উদ্দেশ্য কেউ বুঝতে না পারে। কিন্তু দেখ, তুই সেই সুযোগ আমায় দিলি না। আজ আজকে তোর সব কুকুরতে আমায় বলতে হবে। কিভাবে পারলি তুই একটা মেয়ের সাথে এমন করতে? বল শামু।
শুভ্র, আমার কথাটা শোন।
তুই কোনো কথা বলবি না?
কেন, কি করেছে সামু ভাবির সাথে?
প্রবণ জিজ্ঞেস করলো।
কি না করেছে এটা বল প্রবণ। আজকে তো নিজের চোখেই দেখলাম তিথি ভাবিকে পানিতে ফেলে।
শুভ্র অবাক হয়ে জিজ্ঞেস করলো,
মানে?
আমি তো বাতাস আর ঢেউয়ের সাথে পেরে না উঠে পড়ে গিয়েছিলাম, শামু আপুই তো আমাকে বাঁচিয়েছে।
তিথি সবাইকে সবকিছু বলতে লাগলো।
<laughs> এটাই তো চেয়েছিলাম। দেখ শুভ্র, তুই আমার পাশে না থাকলেও আমি আমার ভালোবাসা ঠিকই আদায় করতে পারি।
শুভ্র সব শুনে শামুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে।
সরি তিথি, আমার জন্য আজ তোমার এমন হয়েছে। আমি না থাকলে তোমাদের সবার ভালোই হতো।
কান্নামাখা চোখে বলল সামু।
শামু এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে ভাবতে গিয়ে আমার যেন অবাক লাগে। চেঞ্জ হলে তো ভালোই, আর না হলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
শুভ্র সামুর দিকে তাকিয়ে ভাবছে। তখন অর্ণব সামুকে জড়িয়ে ধরে বলে,
তোর কাছে চিরঋণী থাকবো রে শামু, তুই আজ আমার জীবন বাঁচিয়েছিস। তোকে যে কি বলে ধন্যবাদ দিব সেই ভাষাই খুঁজে পাচ্ছি না।
তুই কি আমায় তোদের কেউ ভাবিস না যে এইভাবে বলছিস?
তুই তো আমার সেই পিচ্ছি শামু, আমার পিচ্ছি বোন, তোকে কি আমি কিছু না ভাবতে পারি?
তাহলে এইভাবে কথা বলবি না, ওকে?
ওকে।
তিথি, মনে রেখো, রাঙামাটি এইটাই তোমার শেষ ভ্রমণ। তোমার পছন্দের জায়গায় তোমার সমাধি হবে।
সামু তার পরের প্ল্যান ঠিক করে রেখেছে। শুভ্র সামুর হাত ধরে সামুকে নিয়ে জাহাজের অন্য পাশে চলে যায়।
মেঘপুরি, চলো আমরা অন্য কোথাও যাই।
কেন?
অন্যবার ভাবিকে একটু আলাদা থাকতে দাও, আর আমরা একটু আলাদা টাইম নিজের মতন থাকি।
হুম, চলেন।
শিশির প্রবণ চলে যায়। তিথি একপাশে নিচু হয়ে দাঁড়িয়ে থাকে।
কি হলো তিথি পাখি, এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
না, ভাবছি আমি তো প্রথম এইখানে উঠে বসি নাই, তাহলে আজ হঠাৎ করে এমন ঘটলো কেন?
মানে আজকে ব্যালেন্স ঠিক রাখতে পারো নাই, তাই এমন হয়েছে।
হুম, এটাই হবে হয়তো।
ভয় করছে বুঝি?
ভীষণ ভেবেছিলাম আমিও মনে হয় এই স্রোতে ভেসে যাব।
এই কথা আর বলবে না, তোমাকে কেউ নিতে পারবে না আমার কাছ থেকে।
আমার তো বারবার আব্বু আম্মু আর তোমার কথাই মনে পড়ছিল।
ওইটা একটা বাজে স্বপ্ন ছিল, বাজে ভেবে মাথা থেকে ঝেড়ে ফেলো।
হুম।
আর কথা দাও, আর কোনোদিনও এই সবে বসবে না।
আমার তো অভ্যাস আছে।
কথা দাও বলছি।
জোরে ধমক দিয়ে।
কথা দিলাম আর আসবো না। হ্যাপি?
খুব।
এখন আর ঘুম আসবে না, চলুন বেঞ্চে গিয়ে বসি।
হুম, চলো।
অর্ণব তিথি বসলো। তিথি অর্ণবের কাঁধে মাথা রেখে দুজন গল্প করতে লাগলো।
তুই এইভাবে টেনে আনলি কেন?
আমার কেন যেন তোর কথায় ট্রাস্ট হচ্ছে না। সত্যি কথা বল, এসব তুই নিজে থেকেই করেছিস তাই না?
তোকে মিথ্যা বলবো না, তুই তো ছোট থেকেই আমাকে চিনিস। তোর চোখে ফাঁকি দেওয়া সত্যিই কষ্টকর। আর শোন, আমি নিজে থেকেই করেছি, যা প্ল্যান করেছি তাই হচ্ছে।
শামু!
একদম ধমক দিবে না। তুই আগে যখন তিথিকে তোর মায়াবিনী ভেবেছিলি তখন কই ছিল তোর এই ভালো আচরণ, কই ছিল তোর এই ভালো মানুষই? তখন তো খুব জোর গলায় বলতি মায়াবিনীকে তুই জোর করে নিয়ে দিবি। এখন আমি তোর ওই কাজ করছি বলে আমি খারাপ? আগে তোর মন মানসিকতা ঠিক কর, পরে আমায় বলবি, ওকে?
সামন এমন কথা শুনে সত্যিই শুভ্র তার কথা বলা হারিয়ে ফেলেছে। সত্যি আজ যদি তিথি ওর মায়াবিনী থাকতো তাহলে তো ও কিছুতেই অর্ণবের হতে দিত না।
হুম, মানছি আমি বলতাম যে অর্ণবকে খুন করব, কিন্তু এটা আদৌ কি করতে পারতাম না।